بسم الله الرحمن الرحيم।
আল্লাহ তৌফিক না দিলে কেউ নেক কাজ করতে পারে না, আল্লাহ তৌফিক না দিলে কেউ গুনাহ থেকে নিজেরে বাঁচাতে পারে না। এই জন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক চাওয়া চাই যে আল্লাহ আমাকে নেক কাজ করার তৌফিক দেন, আমাকে গুনাহ থেকে হেফাজত করেন। তো আমরা এখানে আমাদের একত্রিত হওয়ার এক বহুত বড় উদ্দেশ্য আছে। আমাদের একত্রিত হওয়া শুধু একত্রিত হওয়ার জন্য নয়, সময় কাটানোর জন্য নয়। আজকে দুনিয়াতে মানুষ সময় কাটানোর জন্য কত না প্রোগ্রাম করে, কত রকমের বন জঙ্গল চষে বেড়াইতেছে বিভিন্ন নামে, সমুদ্র সৈকতে দিনকে দিন সপ্তাহকে সপ্তাহ কাটাইতেছে, দেশ থেকে দেশান্তরে, মহাদেশ থেকে মহাদেশে মানুষ ঘুরতেছে। আমরাও ঘুরি, আমরাও সফর করি। হযরত মাওলানা ইব্রাহিম সাহেব দামাত বারকাতুহুম নিজামুদ্দিনের মাশায়েখদের মধ্যে উনি বলেন, আমাদের ঘোরাফেরা আর দুনিয়াওয়ালাদের ঘোরাফেরা আসমান ও জমিনের পার্থক্য রয়ে গেছে। এজন্য নিয়ত বহুত জরুরি, নিয়ত বহুত জরুরি। নিয়ত ছাড়া আমলের মূল্যায়নই হয় না আল্লাহ তাআলার কাছে। যত বড় আমলই করুক আর যত বড় কোরবানি দিক মানুষ, যদি নিয়ত না করে তো কবুল হবে না আল্লাহ তাআলার কাছে। কেন সে করতেছে আমলটা? ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমল কবুল হওয়া না হওয়া এটা নির্ভর করে কিসের উপরে? নিয়তের উপরে। নিয়তের শক্তি এত বেশি যে ফজরের নামাজে 2 রাকাত সুন্নত আর 2 রাকাত ফরজ, কি বেশ কম বলেন তো দেখি? বাহ্যিক কোনো বেশ কম আছে? রুকু সেজদাতে কোনো বেশ কম আছে? বেশ কমটা কিসের? নিয়তের বেশ কম। একটাতে সুন্নত নিয়ত করছে, আর একটাতে ফরজ নিয়ত করছে। 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল, কি বেশ কম? বাহ্যিক কি বেশ কম আছে? কোনো বেশ কম নেই। বেশ কমটা কিসের? নিয়তের কারণে বেশ কম হয়। এটা নফল হয়, এটা সুন্নত হয়। 4 রাকাত ফরজ জোহরের, 4 রাকাত ফরজ আসরের, 4 রাকাত ফরজ এশারের, বাহ্যিক কি বেশ কম আছে এর মধ্যে? সব বেশ কমগুলো কিসের? নিয়তের বেশ কম হইতেছে। নিয়তের গুরুত্ব কত?
নিয়ত যদি সহি হয় তো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। আর পাহাড় পরিমাণ আমল করলো, দুনিয়া ভরা আমল করলো, কিন্তু নিয়ত সহি না, তার এই সমস্ত আমল ও মেহনতের কোনো মূল্য নেই আল্লাহ তাআলার কাছে। একজন লোক জেহাদের ময়দানে জেহাদ করতেছে, কি করতেছে ভাই? জেহাদ বিসাইফ, তরবারির জেহাদ, গলা কাটানোর মাসলা, এখানে জান দেওয়ার মাসলা, রক্তাক্ত হওয়ার মাসলা, ক্ষতবিক্ষত হওয়ার মাসলা, যে কোনো অঙ্গহানি হয়ে যেতে পারে, জীবনও চলে যেতে পারে। অঙ্গহানি হলে সারা জীবনের জন্য সে তার এই অঙ্গহানিতে তাকে বরদাস্ত করে যেতে হবে। এত বড় মাসলা। আর সেই লোকটা জেহাদ করতেছে এত বীরত্বের সাথে শত্রুর মোকাবেলা করতেছে যে একাই 10 জনের মোকাবেলা করতেছে, অর্থাৎ 10 জন যা কাজ করে সে একাই তা করতেছে। 10 জনে যে তাকাজা পুরা করে সে একাই সে তাকাজা পুরা করতেছে। সাহাবারা তো বলতেছেন কথা যে মোবারক হোক এই লোকটা, মোবারকবাদ দিতেছেন যে এইরকম জেহাদের ময়দানে একাই এত লোকের তাকাদা পুরা করা বড় বীরত্বের বিষয়, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার কথা আলোচনা হইতেছে, ইয়া রাসূলুল্লাহ, বড় আজীব এই লোক একাই 10 জনের মেহনত করতেছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হুয়া জাহান্নামিয়ুন, সে তো জাহান্নামী। খুব চিন্তা করেন, কলজা কাঁপা উঠার মতো কথা, এত মেহনত করতেছে জেহাদের ময়দানে, আর হুজুর কি বলতেছেন? সে তো জাহান্নামী। তো সাহাবীর দিলের মধ্যে কথা আসছে যে আল্লাহ রসুল যেটা বলছেন এটা অবশ্যই সত্য, বাস্তব, এটাই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কিন্তু আমি তার শেষ অবস্থাটা দেখতে চাই। কেন কেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলতেছেন? এই বাস্তবতাটা কোথায় একটু দেখি, শেষ পর্যন্ত অপেক্ষা করি। তো দেখা গেল লোকটা জেহাদের ময়দানে আহত হয়ে গেছে। কি হয়েছে? আহত হয়ে গেছে। একাই 10 জনের কাজ করে ফেলাইতেছে, বাঁশ কাটতেছে, খুঁটি লাগাইতেছে, তার বাঁধতেছে, চট উঠাইতেছে, এত কাজ করতেছে।
গাড়ি ঠেলতেছে, রড টানিয়ে আনতেছে, পানির লাইন লাগাইতেছে, গ্যাসের লাইন লাগাইতেছে, বিদ্যুতের লাইন লাগাইতেছে। আরে বাপরে বাপ, সব সেক্টরে সে, সব সেক্টরে সে। স্বাভাবিকভাবেই চোখে লাগার জিনিস, স্বাভাবিকভাবে নজরে আসার জিনিস যে জানকে জান করতেছে না, আরামের কোনো চিন্তাই করতেছে না, মনে হয় যেন সে তার জান খাপাই দিবে, শেষ করে দিবে। হঠাৎ তার ছিঁড়ে পড়ে গেছে নিচে, বাঁশ ভাঙি পড়ে গেছে, পাইপ ছুটে পড়ে গেছে, পড়ে কোমরও ভাঙছে, পাইপ পড়ছে মাথার উপরে, মাথাও পাচ্ছে। কথা বলছেন? কারেন্টের লাইন ঠিক করতেছিল, অসাবধানতার কারণে চট করে কারেন্ট ধরিয়া ঝটকা দিয়ে ফালাই দিছে, আহত হয়ে গেছে। গরম পানির লাইন ঠিক করতেছিল, পাইপ ফাইটা গরম পানি পড়ে মুখ জলসাই গেছে। অনেক দূর থেকে সফর করিয়ে আসতেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া ক্ষত বিক্ষত হয়ে গেছে। তো লোকটা আহত হয়ে গেছে। আহত হওয়ার পরে সাথীরা আহত লোকটাকে ধরাধরি করে এক পাশে লইয়া আসে। আর অন্যরা বলতেছে, হানি আল্লাহকা, মোবারকবাদ তোমার জন্য, মোবারকবাদ, তুমি আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য এত বড় কোরবানি দিছ, তোমার জন্য কি হোক, কি হোক, মোবারক হোক। তোমাকে আমরা কি জানাচ্ছি? মোবারকবাদ জানাচ্ছি। তো সেই লোকটা করতেছে, না না, আমি তো আল্লাহর জন্য করি নাই, আমি আল্লাহর জন্য করি নাই। হ্যাঁ, তবে কার জন্য তুমি করছো? বলে আমার গোত্র এবং গোষ্ঠীর নামের জন্য করছি, যাতে লোকেরা বলবে অমুক গোত্রের লোক এত বড় কোরবানি দিয়ে গেছে, আমার নামে সড়ক হবে, আমার নামে কত কিছু হবে, আমার গোত্রের নাম হবে, মানুষ বহুদিন পর্যন্ত আমার কথা আলোচনা করবে, ইতিহাস হইব আমি মানুষের কাছে। কি হইব? ইতিহাস। যন্ত্রণা, ক্ষত, রক্ত প্রবাহিত হইতেছে, জখমের কষ্ট সহ্য করতে না পারি নিজের তরবারি দিয়ে নিজে আত্মহত্যা করছে।
এই জন্য মেরে ভাইয়ার বুজুর্গ, নিয়ত বহুত জরুরি। ঘর থেকে বাইর হইতেই নিয়ত করা আছে যে আমি কেন বাইর হচ্ছি, কি জন্য? সবাই বৃহস্পতিবারে আসবে, আমরা কেন যাইব মঙ্গলবার রাত্রে? বিষয়টা কি, কি কাম, কেন ইজতেমার নামে মাঠে কেন জমা হইব? এই দূর দূরান্ত সফর কেন করব? চিল্লা কি নিয়তে, 3 দিন কি নিয়তে, 2.5 ঘন্টা কি নিয়তে, তালিমে কি নিয়তে বসতেছি, মাসওয়ারায় কি নিয়তে বসতেছি, সপ্তাহের 2 গাছ মোকামি বেরুনি কেন, উদ্দেশ্যটা কি এখানে? নিয়তটাকে আগে ঠিক করতে হবে। নিয়ত মানুষের মধ্যে স্পিরিট তৈরি করে, মানুষের মধ্যে শক্তি পয়দা করে। যেরকম বাষ্প ইঞ্জিনকে চালায়, বাষ্প ইঞ্জিনকে চালায়, যেরকম পেট্রোল এবং গ্যাস ইঞ্জিনকে হরকত দেয় এবং ইঞ্জিনকে গরম করে, ইঞ্জিনকে হরকতের মধ্যে নিয়ে আসে, তো গাড়ি চলে, তো গাড়ি চলে। ঠিক এরকম নিয়ত। নিয়ত মানুষের মধ্যে জজবা পয়দা করে, মানুষের মধ্যে মেহনতের স্পিরিট পয়দা করে। যত নিয়ত খালেস হয় তত তার মেহনতের গতি বাড়তে থাকে। সাহাবাদের নিয়ত খালেস ছিল, তারা আল্লাহকে রাজি করার জন্য সবকিছু করত। তো তাদের কারগুজারি হায়াত সাহাবার মধ্যে শুনেন, ময়দানকে ময়দান ফাতে করতেছে, জান লাগাইতেছে, মাল লাগাইতেছে, কিন্তু যখন দুনিয়া সামনে আসতেছে তো নিজেকে সরাইতেছে সেখান থেকে। যখন দুনিয়া আসতেছে নিজেকে সেখান থেকে সরাই নিতেছে। গায়ে কাপড় নাই, পেটে খাবার নাই, গুপ্তধন পাইছে, মানে গুপ্তধন রাজার রাজকীয় সম্পদ যেটা রাজা বিশেষভাবে নিজের জন্য সঞ্চয় করে রাখে, সেই বাক্সটা পেয়ে গেছে, যে বাক্সের মধ্যে আছে অনেক দামি হীরা মণি মুক্তা জওহার। বিজয় বেশে মুসলমান সে দেশে দাখিল হয়েছে, আর ওই সম্পদটা ওই সাহাবীর হাতে আসছে। তিনি সেটাকে নিয়ে আসি বাইতুল মালে জমা করতেছেন। কোথায়?
জমা করতেছেন। আর অনেক ভারী, যারা দেখতেছে তারাও দেখতেছে যে ভারী, এর হাতে ভারী। কারো হাতে ভারী জিনিস হলে যে দেখে সেও তো অনুভব করে নাকি ভারী জিনিস। তো সবাই বলছে ভাই এটা কি, এটা কি? বলে আমি তো খুলি দেখি নাই। বলে খোলো। খোলার পরে দেখে অনেক মূল্যবান সম্পদ, দামি দামি হীরার টুকরা, মণিমুক্তা ভরা। তো এত দামি হীরা মণিমুক্তা ভরা বাক্সটা আর ওই লোকটা, দুইটাকে লোকেরা দেখতেছিল যে লোকটা গায়ে কাপড় নাই, সতর ডাকার মতো কাপড় আছে, পেটটা পিঠের সাথে লাগিয়ে রয়েছে, বোঝা যায় ক্ষুধার্ত মানুষ, অভাবগ্রস্ত মানুষ। আয় হায়, তো লোকেরা জিজ্ঞেস করতেছে তুমি কে, তোমার নাম কি, কোন গোত্র? বলে কোনো দরকার নাই আমার এসব পরিচয়ের, কোনো দরকার নাই। যার জন্য জমা করছি সে জানলেই হইল, যার জন্য জমা করতেছি সে জানলেই হইল। যদিও আমি সবচেয়ে বেশি উপযুক্ত ছিলাম, অভাব আর অভিযোগের দিক দিয়ে আমি সবচেয়ে উপযুক্ত ছিলাম যে এটা আমি নিয়ে যাই, আমার জরুরত পুরা করি, কিন্তু আমি আল্লাহর ভয়ে জমা করতেছি বাইতুল মালের মধ্যে। এটা মুসলমানদের ইজতেমাই মাল, সবাই হক আছে এর মধ্যে, সবাই হক আছে এর মধ্যে। নিয়ত যখন খালিস হয় তো এই মানুষের ধ্যান ধারণা, চিন্তা সবকিছু বদলাই যায়, সবকিছু বদলাই যায়। এই জন্য দোস্ত নিয়তকে আগে ঠিক করা চাই। কেন বা তবলিগের নামে এই ঘোরাফেরা? এক আল্লাহকে রাজি করা ছাড়া আর কিছুই নেই। কি হবে নিয়ত ভাই? এক আল্লাহকে রাজি করা ছাড়া আর কিছুই নেই, যে আল্লাহ আমাদের উপর রাজি হয়ে যান। এটা ওই মেহনত, যে মেহনতের দ্বারা আল্লাহ নবীদের উপর রাজি হয়েছেন, যে মেহনতের মাধ্যমে আল্লাহ সাহাবাদের উপরে রাজি হয়েছেন। আর আল্লাহ তাআলা রেজামন্দি ওয়ালি এবং সন্তুষ্টজনক জিন্দেগি আল্লাহ তাআলা এই মেহনতের দ্বারা।